দ্বিতীয়বারের মতো এশিয়া কাপে চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবারা। অনূর্ধ্ব 19 দল ডমিনেট করে পুরাটা ম্যাচ জুড়ে বাংলাদেশ দলের একটা প্রভাব ছিল ভারতের উপরে। ভারতের অনূর্ধ্ব 19 দলের যুবারা, ইয়ং খেলোয়াড়রা, তারা বাংলাদেশকে একদম পরাস্ত করতেই পারলো না। হ্যাঁ, প্রথমে যখন বাংলাদেশ 200 নিচে অলআউট হয়ে গেল, 199 রান অলআউট হয়ে গেল, তখন সবাই ভাবছিল এই ম্যাচটা ইন্ডিয়া হেসে খেলেই জিতবে, কারণ ইন্ডিয়ার অনূর্ধ্ব দল 19 দলের যে ব্যাটিং লাইন আপ আছে সেটাও অনেক বড়। ইন্ডিয়ান দলের ক্যাপ্টেন থেকে শুরু করে যারা ছিল প্রথম 4-5টা ব্যাটার, এরা ভারতের ভবিষ্যৎকে লিড করবে, কারণ এরা এতটাই হার্ড হিটার ব্যাটসম্যান ছিল যে এরা মানে বিধ্বংসী প্লেয়ার ছিল ইন্ডিয়ার। সেখানে 199 রানের টার্গেট, আমি ভাবছিলাম যে এটা হেসে খেলে জিতে যাবে। তারপরও প্রথম ওভার থেকে শুরু করে শেষ পর্যন্ত বাংলাদেশের যুবার বোলাররা, অনূর্ধ্ব 19 দলের বোলাররা এতটাই ডমিনেট করছে যে ইন্ডিয়ার ব্যাটাররা সেখানে পাত্তাই পাইল না। তারা মাঝখানে একটা জুটি লাগছিল, সেই জুটিটা একটু ভয় ধরাইছিল যে শেষে এসে তরি ডুবাবে নাকি যুবারা, কারণ আমাদের ন্যাশনাল টিমের যখন খেলোয়াড়রা খেলে, ফাইনালে যখন আমরা এশিয়া কাপে খেলছিলাম ভারতের সাথে 2-3 বার, তখন কিন্তু আমরা পুরো ম্যাচ ধরে ডমিনেট করি এবং শেষে গিয়ে যে আমরা আটকে যাই এবং ম্যাচটাকে ছেড়ে দিই। ঠিক সেম অবস্থাটাই কিন্তু কালকে যুবাদের হয়েছিল, কিন্তু না, সেখানে আলফাওয়াদ থেকে শুরু করে ইকবাল থেকে শুরু করে আমাদের তামিম, আমাদের তৃতীয় তামিমের আবির্ভাব যে মানে অনূর্ধ্ব 19 দলে, সেই তামিম কোনো অঘটন ঘটতে দেয়নি। ব্যাটে বলে সমান পারদর্শী হয়ে বাংলাদেশকে জিতাইল এবং বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ধরে রাখলো। এখানে ভারতের যুবাদেরও কোনো দোষ নাই, কারণ তাদের ব্যাটিং একটা ব্যর্থতা ছিল, সেই দোষটাই তারা সবাই দিবে। বোলাররা অনেক ভালো পারফরমেন্স করছে, ছোট মানুষ, তাদের আগ্রাসন, তাদের দেখা যাচ্ছে অ্যাটাকিং মুভমেন্ট, তাদের অ্যাটাকিং একটা পাওয়ার, তাদের মাঝে একটা উত্তেজনা, তাদের মধ্যে একটা যুবক ভাব, ইয়ং ভাব, এটা অনূর্ধ্ব 19 দেখলেই আমরা টের পাই। কিন্তু বাংলাদেশের অনূর্ধ্ব 19 যুবারা অসাধারণ অসাধারণ পারফরমেন্স তাদের ব্যাটিং, তাদের বোলিং, তাদের ফিল্ডিং একদম মুগ্ধতা ছড়াইছে। আচ্ছা, ছোটো মানুষগুলা তাদের যে ম্যাচুরিটি একটা যে ব্যাপার থাকে না ক্রিকেটে, বা ক্রিকেটের ধ্যান ধারণা সবটাই আছে তাদের মাঝে। তারা যতক্ষণ পর্যন্ত অনূর্ধ্ব 19 দলে থাকে, তারা জয়ের একটা যে পিপাসা তাদের মাঝে থাকে। কিন্তু এই খেলোয়াড়গুলো যখন আমাদের ন্যাশনাল টিমে আসে তখন তারা হারায় যায়। যেমন দেখেন, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ আমরা চ্যাম্পিয়ন হলাম, সেখানে আমাদের তানজিদ তামিম, তানজিদ হাসান সাকিব, শরীফুল, হৃদয়, এরা কম পাওয়ারফুল ছিল, কিন্তু এরা যখন ন্যাশনাল টিমে আসলো তখন এরা পায়ের নিচে মাটিটা খুঁজে পাচ্ছে না। অথচ সেই টিমকে, যে টিমকে হারায় এরা ন্যাশনাল টিমে আসলো বা অনূর্ধ্ব 19 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন থেকে শুরু করে তিলক বার্মা থেকে শুরু করে এই খেলোয়াড়গুলো ইন্ডিয়া এখন বাঘা বাঘা ব্যাটসম্যান, যাদের সামনে বিরাট, রোহিত, কোহলিরা অসহায়। সেখানে তারা ন্যাশনাল টিমকে যখন ডমিনেট করতেছে, বাংলাদেশের এই খেলোয়াড়গুলো আসে ন্যাশনাল টিমে নিজের মাটি খুঁজে পাচ্ছে না। তো আমার এখানে কথা হচ্ছে, বাংলাদেশের এখন যে অনূর্ধ্ব 19 টিমটা আছে, আজিজুল হক, তামিম থেকে শুরু করে, হ্যাঁ যারাই আছে, আলফাওয়াদ থেকে শুরু করে যে ব্যাটারগুলাই আছে, তাদের কাছে একটাই নির্দেশনা থাকবে যে তোমরা অনূর্ধ্ব 19-এর যে পাওয়ারটা নিয়ে খেলতেছো, ঠিক সেম ক্যারেক্টারটা নিয়ে আমাদের ন্যাশনাল টিমে এসে লিড করিও। মানে আজ থেকে 2 বছর পর তো এরাই বাংলাদেশের স্টার, এরাই তো বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই টিমটা থেকে অন্তত পক্ষে 5টা প্লেয়ার তো আমি দেখছি যারা ন্যাশনাল টিমকে লিড করবে, বিশেষ করে পেস ইউনিট।
মারুফ মৃধা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলতেছে, ইমন দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলতেছে। এদের মাঝে যে একটা ক্রিকেট মেধা আছে, এই মেধাটা যেন কখনো বিসিবি নষ্ট না করে, এই মেধাটা নিয়েই যেন তারা ন্যাশনাল টিমকে এসে লিড করে। কারণ অনূর্ধ্ব 19 দল এমন একটা ক্রিকেট প্লেয়ার থাকে একটা দলের বা একটা দেশের জন্য বা একটা বোর্ডের জন্য, যে টিমটা থেকে যে কয়েকটা খেলোয়াড়ই উঠবে না কেন, সেই টিমটা থেকে সেই কয়েকটা খেলোয়াড়ই ভবিষ্যতের খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের যুবারা তাদের যে পারফরমেন্স, বিশেষ করে লেগ স্পিনার দেবাশিস, এর বোলিংয়ে ভাই আমি মুগ্ধ হয়েছি। আমাদের দেশে নাকি লেগ স্পিনার ওঠে না, আমাদের দেশে নাকি লেগ স্পিনার পাওয়া যায় না, অনেক কষ্টে রিশাদ আসছে। এখন রিশাদকে আইডল ভেবে আমাদের দেশের ইয়ং ইয়ং ছেলেরাও লেগ স্পিনার প্রতি আগ্রহ হচ্ছে, যেটা দেবাশিসকে দেখেই কিন্তু আমি বুঝতে পারছি। এবং দেবাশিসের বোলিং দেখে কালকে আমি আসলেই মুগ্ধ হয়েছি। এই ছেলেটাকে যদি রিশাদের মতো যত্ন নেওয়া হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশে আর একটা লেগ স্পিনার আবির্ভাব হবে। তো সব মিলায় টাইগার, জুনিয়র টাইগারদের পারফরমেন্স, সব মিলায় জুনিয়র টাইগারদের যে একটা রক মানে ডেঞ্জারাস মুখী যে ক্রিকেটিং অ্যাটাক, ভারতকে যে কাদায় শিরোপাটা যে আবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশ নিয়ে আসলো, এটা কিন্তু আসলেই গর্বের বিষয়। যেটা থেকে বাংলাদেশের ন্যাশনাল টিমের শেখা দরকার যে ছোটরা যদি পারে, বড়রা কেন আমরা পারি না। এটা থেকে তাদের একটা জেদ আসা দরকার। কিন্তু আমাদের ন্যাশনাল টিমের খেলোয়াড়রা তো জন্টুর ভোস, তাদের মধ্যে তো কোনো জেদ আসে না। তো RunOut যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।